তুলি।
ওই তো আপু চলে আসছে। মুন্না আমার বড় আপু। আপু মুন্না।
ইয়ে হাই হাই আপু।
হ্যাঁ,
আচ্ছা তোমরা বসো, আমি চা নিয়ে আসি।
হুম।
তোমার নামই তাহলে মুন্না? আমার বোন না অনেক কথা বলেছে তোমাকে নিয়ে, যে তুমি নাকি দেখতে খুব হ্যান্ডসাম, খুব ভালো মানুষ। কিন্তু আমার বোন যতটুকু বলেছে এখন আমার মনে হচ্ছে ও যতটুকু আমাকে বলেছে তার চাইতে অনেক বেশি সুন্দর তুমি।
আসলে আমিও একটা কথা বলতে চাচ্ছিলাম। আপনার বোনের থেকে না আপনি অনেক সুন্দর, অনেক স্মার্ট।
ওটা অবশ্য সবাই বলে, শুধু তুমি না। তোমার ভালো লেগেছে আমাকে?
ভালো লেগেছে বলতে, আপনাকে যদি আমি আগে দেখতাম না তাহলে আমি তো আপনার বোনকে কখনো অ্যাকসেপ্টই করতাম না।
কিন্তু এখন কি আর করার, এখন তো আমার বোন তোমার লাইফে জড়িয়ে গিয়েছে, এখন তো আর কিছু করার নাই, তাই না?
হুম, অনেক কিছু করার আছে। আমি যদি চাই, আপনি যদি চান তাহলে আমি আপনার বোনকে আমার লাইফ থেকে সরিয়ে দিব আর আপনাকে আমার লাইফে ইন করব।
আরে কি বলছো, আমার বোন হচ্ছে ছোট মানুষ, ওকে যদি তুমি লাইফ থেকে সরিয়ে দাও ও দেখবা রাগের বশে কিছু একটা করে ফেলবে। তার চেয়ে বরং আমি একটা কথা বলি কি, আমার বোন বোনের জায়গায় থাকবে আর আমি আমার জায়গায়। সো ওই যে কথা আছে না, এক ঢিলে দুই পাখি।
দুই পাখি। আপনি সত্যি অনেক চালাক আর অনেক বুদ্ধিমতী।
এই যে তোমাদের চা। আপু আমার মুন্নার সাথে কিছু কথা ছিল।
শিওর, যা পাশের রুমে বসে গল্প কর।
মুন্না চলো।
আচ্ছা চলো। আরে আস্তে, এভাবে টানছো কিসের জন্য?
শোনো না, আপু ভালো মন্দ কিছু বলেছে?
হ্যাঁ, তোমার আপু অনেক কিছু বলেছে, তবে আমার মনে হয়েছে তোমার আপুর কথা শুনে সে আমাকে পছন্দ করেছে।
পছন্দ কেনই বা করবে না, তুমি কি দেখতে শুনতে খারাপ নাকি? আচ্ছা শোনো না, আমার তো সামনে পরীক্ষা, আমি চাচ্ছি যে পরীক্ষার আগে বিয়েটা করে ফেলতে। তাছাড়া পরীক্ষা পর্যন্ত ওয়েট করতে পারছি না, খুব টেনশন হচ্ছে যদি তোমাকে হারিয়ে ফেলি।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলবা সেটাই। তুমি যদি বলো তাহলে কি না করতে পারি?
চলো আপুকে গিয়ে বলি।
চলো।
দাঁড়া, আমাকে আর নতুন করে কিছু বলতে হবে না, আমি সব কিছু জানি আর জেনে শুনেই বলছি, এই ছেলেটার সাথে তোর বিয়ে হচ্ছে না।
হচ্ছে না মানে? কেন আপু, কি হয়েছে?
কি হয়েছে? এই ছেলে একটা লম্পট, চরিত্রহীন, আর আমি চাই না আমার দশটা না পাঁচটা না একটা মাত্র ছোট বোন কোনো চরিত্রহীন লোকের সাথে বিয়ে বসুক। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এর মতো একটা চরিত্রহীন ছেলের সাথে তোর বিয়ে আমি দিব না।
আপু আপনি কি উল্টাপাল্টা কথা বলতেছেন? তাছাড়া আমি আপনার সঙ্গে এইসব কথাবার্তা কখন বললাম?
কি করেছেন বুঝতে পারছেন না? না ঠিক আছে, আমি বুঝিয়ে বলছি। ওটা অবশ্য সবাই বলে,
চাই আপনি যদি চান তাহলে আমার লাইফে ইন করব।
আর আমি আমার জায়গায়।
আপনি সত্যি অনেক চালাক।
এবার বুঝতে পেরেছিস কেন আমি চাচ্ছি না ছেলের সাথে তোর বিয়ে হোক? তুই আমার দশটা না পাঁচটা না একটা মাত্র ছোট বোন। তুই যখন অনেক ছোট ছিলি তখন আমাদের বাবা মা মারা গিয়েছে, আর বাবা মা দুজন মারা যাওয়ার পরে আমি তোকে আমার নিজের সন্তানের মতো বড় করেছি। আর আমি কি করে চাইবো বল যে আমার বোন একটা দুশ্চরিত্র লোকের কাছে বিয়ে বসুক?
মুন্না, আপু যা বলছে সব কি সত্যি?
হয়েছে কি
তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই ছেলের সাথে তোর বিয়ে হবে না, ওর চাইতে ভালো ছেলের সাথে আমি তোর বিয়ে দিব।
তুলি, সরি, একটা ভুল হয়ে গিয়েছে।
ভুল? এটা ভুল বলছো তুমি?
তুমি যে অন্যায়টা করেছো এই অন্যায়ের একটাই শাস্তি, তুমি আমার বোনকে কোনোদিনই পাবা না। অতএব আমার বোনের সাথে তোমার বিয়ে হচ্ছে না। তুমি কেন এখানে দাঁড়িয়ে আছো? বের হবা নাকি পুলিশ কল করবো? যাও। তুই কোনো চিন্তা করিস না আপু, আল্লাহ যা করে ভালোর জন্য করে। ও গিয়েছে তো কি হয়েছে, ওর চাইতে ভালো ছেলে দেখে আমি তোকে বিয়ে দিব।